আজ বানাচ্ছি চিকেন চিজ বল। তার জন্য আমি চিকেনটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এর মধ্যে আছে পেঁয়াজ, আদা রসুন বাটা আর একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি এরমভাবে করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি দেব নুন পরিমাণ মতন। তার মধ্যে আমি একটু লেবুর রসও দিয়ে দিয়েছি, ঠিক আছে। তার মধ্যে দেবো একটু চিলি ফ্লেক্স। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আরেকটা জিনিস এর মধ্যে দিতে হবে, সেটা হচ্ছে একটু তেল। একটু তেল এর মধ্যে দিয়ে দিলে না হাতের মধ্যে লাগবে না জিনিসটা। দিয়ে এটাকে ভালো মতন করে মেখে নিতে হবে। এবার যেটা করব, আমি একটু ডিম ফেটিয়ে নিয়েছি, ঠিক আছে, আর নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস। এইবারে এইগুলোকে এরকম ছোট ছোট, এরকম ছোট ছোট গোল গোল করব, ঠিক আছে। করে আর একটু নিই, এরকম ছোটো ছোটো গোল গোল করব, করে চিজ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে মুড়ে এরকম এরকম করে নিতে হবে, ঠিক আছে। নিয়ে ব্রেডটা এই ডিমের মধ্যে দিতে হবে। দিয়ে এটাকে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দেবো। ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে এটাকে আমি কোটিং করে নেব। চাইলে ডবল কোটিংও করা যায়, সিঙ্গেল কোটিংও করা যায়। তা আমি করব ডবল কোটিং, আমি করব ডবল কোটিং। ডবল কোটিং করে এটাকে বানাবো। একবার কোটিং করেছি, করে আমি এটাকে ব্রেড ক্রাম্বসে দিয়েছি। আবার আরেকবার কোটিং করব, ডবল কোটিং করব, তাহলে একটু ক্রিস্পি হবে জিনিসটা। এই যে এইভাবে করে করে জিনিসগুলোকে বানিয়ে নিতে হবে। সবটা করে নিই, তারপর আপনাদেরকে আবার দেখাবো। বলগুলো সব রেডি হয়ে গেছে। এবার এই বলগুলোকে ভাজা হবে, ঠিক আছে। ভাজা হবে, তারপরে খাওয়া হবে। এই যে ভাজা হচ্ছে, এগুলোকে এখন লাল লাল করে ভাজতে হবে, ওলট পালট করে, ঠিক আছে।
একটু ঘোরাও এবার কুলারটা গরম।
কেমন হয়েছে?
এই যে চিজটা, চিজ, এটা চিজ চিকেন বল, চিজটা গলে গেছে। ও বলছিল গলেনি চিজটা। দারুণ দারুণ, খুব সুন্দর। আর প্রথমেই আমার চিজটা পড়েছে মুখে, সত্যি কথা, আমি কিন্তু ভিডিওর জন্য মানে বানিয়ে বানিয়ে বলছি না। এই যে চিজটা পুরো গলে গেছে, বললাম না এটাই মুখে আগে পড়েছে।